আসসালামু আলাইকুম, আমি ডাক্তার Masfique Ahmed Bhuiyan, আমি সহকারী অধ্যাপক Surgical Gastroenterology, Dhaka Medical কলেজে কর্মরত আছি। আমি আজকে বলবো ব্যথামুক্ত পানি পদ্ধতির কোলনোস্কোপি আর সনাতন পদ্ধতিতে কোলনোস্কোপির যে পার্থক্য। এটা সনাতন পদ্ধতির যে কোলনোস্কোপি, অনেক ব্যথা হয়, তীব্র ব্যথা হয় এবং পেশেন্টকে অনেক সময় অ্যানেস্থেশিয়া দিয়ে কোলনোস্কোপি করতে হয় এবং অ্যানেস্থেশিয়া দেওয়া অবস্থায় যদি খাদ্যনালী ছিদ্রও হয়ে যায়, পেশেন্ট কোনোভাবেই এটা টের পায় না। তিন চার দিন পরে পেট ফাঁপা, পেট ফুলা নিয়ে ইমার্জেন্সিতে রোগীরা চলে আসে, তখন ইমার্জেন্সি সার্জারির মাধ্যমে জীবন রক্ষা করতে হয়। আর এই আধুনিক পদ্ধতির পানি যে পদ্ধতির যে কোলোনোস্কোপির কথা আমরা বলছি, যে পানি দিয়ে কোলনোস্কোপি, এটাতে আমরা একটা স্পেশাল ডিভাইস ব্যবহার করি, এটাকে বলে ডিস্টাল অ্যাটাচমেন্ট ক্যাপ। তে আমরা কোনো ধরনের বাতাস ব্যবহার করি না, আমরা পানি ব্যবহার করি এবং এই পানি পদ্ধতির জন্য পেশেন্টের অনেক ধরনের ডিসকমফোর্ট, ব্যথা এটা অনেক অনেকাংশেই কমে যায়। এবং এই পদ্ধতিতে ক্যান্সার শনাক্ত এবং পলিপ শনাক্ত রেট সনাতন পদ্ধতিতে কোলোনোস্কোপির পলিপ শনাক্তের রেট থেকে অনেক বেশি। এজন্যই পৃথিবীব্যাপী এই টেকনিকটা অত্যন্ত জনপ্রিয় হয়ে যাচ্ছে। যেহেতু এই টেকনিক নিয়ে আমার একটা বই আন্তর্জাতিকভাবে প্রকাশিত হয়েছে এবং আমিও বিভিন্ন দেশে, ইভেন সিঙ্গাপুর ন্যাশনাল ইউনিভার্সিটি হসপিটালে আমি তিনবার গিয়েছি ইন্টারন্যাশনাল ফ্যাকাল্টি হিসেবে ওখানকার ডাক্তারদের এই বিষয়ে ট্রেনিং দেওয়ার জন্য, এবং আমি ইন্ডিয়াতেও গিয়েছি, ওদের ওখানে ইন্ডিয়ান ডাক্তাররাও ট্রেনিং নিয়েছে। পৃথিবীর সব গ্যাস্ট্রোএন্টারোলজিস্টরাই এই ব্যাপারে ইন্টারেস্টেড। আমি আমার যে লেখা বই, এটা একশোটারও বেশি কান্ট্রিতে বিভিন্ন গ্যাস্ট্রোএন্টারোলজি ফোরামে এবং গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট এবং সার্জিক্যাল গ্যাস্ট্রোএন্টারোলজিস্ট তাদেরকে এই বইটা পাঠাচ্ছি, কারণ প্রত্যেকেই এই বইটা পড়ে তাদের এই পানি পদ্ধতির কোলনোস্কোপি শুরু করতে চাচ্ছে। একটা জিনিস বলতে চাই, অ্যানেস্থেশিয়ার একটা ভয় সবারই কাজ করে, যেহেতু এই পদ্ধতিতে অ্যানেস্থেশিয়া লাগে না, সো পেশেন্টের জন্য এটা অনেকাংশেই আর্থিকভাবে সাশ্রয়ী এবং সনাতন পদ্ধতির যে কোলনোস্কোপি, এটা থেকে এই পদ্ধতি অনেক অনেক বেশি সুপিরিয়র। কারণ হচ্ছে এই পদ্ধতিতে পলিপ শনাক্ত করা অনেক সহজ হয়। আমরা কোলোনোস্কোপির মাধ্যমে শুধু পলিপ শনাক্তই করি না, আধুনিক পদ্ধতিতে ইএমআর ইএসডির মাধ্যমে আমরা ওই পলিপ অপসারণ করে ফেলতে পারি। অনেক সময় বড় পলিপ যেটা বিভিন্ন সেন্টারে হয় না, আমাদের এখানে অত্যাধুনিক ডিভাইসের মাধ্যমে আমরা এই বড় বড় পলিপগুলোও বিনা অপারেশনে কাটাছেঁড়া ছাড়া পায়খানার রাস্তা দিয়ে আমরা বের করে নিয়ে আসি। এই অত্যাধুনিক প্রকৃতিতে কোনো প্যাট কাটা ছাড়াই এই ধরনের পলিপগুলো অপসারণ করা যায়। যত ধরনের আধুনিক প্রযুক্তি আছে আমাদের এই সেন্টারে আমরা সব ধরনের আধুনিক প্রযুক্তির কোলোনোস্কোপিক এবং এন্ডোস্কোপিক সার্জারিগুলো রেগুলারলি আমরা করছি। আমাদের এক ডাক্তারের বাবা, তার বয়স পঁচাত্তরেরও বেশি, তো সনাতন পদ্ধতি সে কোলনোস্কোপি করে করতে যায় এবং তখন তাকে বলে অ্যানেস্থেশিয়া দিয়ে করতে হবে। ওই ডাক্তার সাহেব এসে আমাদেরকে বলল যে আমি এখানেও কোলনোস্কোপি করতে চাই, কারণ এখানে আপনাদের এখানে অ্যানেস্থেশিয়া ছাড়াই আপনারা কোলনোস্কোপি করেন এবং আপনাদের যেহেতু অনেক কেস করেন, সো আমি অ্যানেস্থেশিয়া ছাড়া নিরাপদ পদ্ধতিতেই পানি পদ্ধতিতে কোলনোস্কোপি করতে চাই। আমরা ওই পেশেন্টের কোলনোস্কোপি করি এবং রোগ শনাক্ত করি এবং পেশেন্ট অত্যন্ত স্যাটিসফাইড হয় যে তার অ্যানেস্থেশিয়ার মতো একটা জটিল প্রক্রিয়া আমরা অ্যাভয়েড করে তাকে পানি দিয়ে কোলনোস্কোপি করার মাধ্যমে রোগ শনাক্ত করতে পারি। সনাতন পদ্ধতিতে কোলনোস্কোপিতে পুরো কোলন দেখতে পারে না, কোলনটা অনেক ধরনের আঁকা বাঁকা হয়ে থাকে। তো সনাতন পদ্ধতির কোলনোস্কোপিতে অনেক সময় যেহেতু পুরা কোলন দেখতে পারে না, কিন্তু এই পানি পদ্ধতির কোলনোস্কোপির মাধ্যমে খুব সহজেই পুরা কোলন পরীক্ষা করা যায়। অনেক সময় আমরা পাই যে অর্ধেক কোলনোস্কোপি করে রোগী বলছে স্যার এটা আর করা যায়নি, তখন আমরা হচ্ছে যে এই এই পদ্ধতির মাধ্যমে খুব সহজেই শুধু কোলনোস্কোপি না, কোলনোস্কোপির সাথে খাদ্যনালী যে আরেকটু অংশ লাগানো থাকে আইলিয়াম, ওই আইলিয়াম পর্যন্ত আমরা খুব সহজেই রোগীর কোলন এবং টার্মিনাল আইলিয়াম পরীক্ষা করে দিতে পারি।